নিশ্চয় আপনি ভিডিওর থাম্বনেল দেখে এসেছেন। আমি অরূপ আর দাস আপনাদেরকে একটা স্টোরি শোনাতে চাই। আমরা যাদেরকে বড় ইউটিউবার এবং ইউটিউবার গুরু বলে চিনি, তারা আমাদের কাছে বিজনেস করছে, ব্যবসা করছে। ব্যবসা কেমন? আমরা প্রথমত চাই যে একটা YouTube চ্যানেল হোক, সেই YouTube এর ভিউজ হোক এবং ওয়াচ টাইম হোক এবং ভালোভাবে guideline strike, copyright strike না হোক। তাতেও আমাদের ভুল চক্করে guideline strike এবং copyright strike হয়েও যায়। তো আমরা যখন সলিউশন খুঁজতে চাই, তখন আমরা অনেক ইউটিউবার, বড় বড় ইউটিউবারদের ভিডিও সার্চ করি, কিন্তু আমাদের কোনো ফল হয় না। আমরা যেভাবে যে ভিডিওটা আমরা চাই, যে ভিডিওটা আমাদের দেখে হেল্প হবে, সেরকম ভিডিও কোনো দিনই আমরা দেখতে পাই না। তারা আমাদেরকে নিয়ে বিজনেস করছে। তারা প্রথমত ফেস ভ্যালু করে নিয়েছে। YouTube গুরু এবং ইউটিউবার তারা নিজের চেহারা দেখিয়ে পেমেন্টে refer code, rummy circle, Dream 11 এগুলো শেয়ার করার জন্যই লেগে আছে। তাদের মনে শুধু একটাই আছে, সেটা হচ্ছে বিজনেস, কিভাবে লোকের কাছে টাকা ইনকাম করা যায়। তো তাহলে আমরা YouTube গুরু কাকে মানব? দেখুন, YouTube এর কোনো গুরু হয় না। YouTube আপনারা যে নতুন YouTube যে তৈরি করছেন, আপনারা যদি একটাই সাবস্ক্রাইবার থাকে বা 5000টাই সাবস্ক্রাইব থাকে, আপনার গুরু আপনি নিজেই। আপনার কোনো গুরুর দরকার নেই। আপনার ভুল হবে, সলিউশন আপনি নিজেই। আপনাকে কারোর কাছে যাওয়ার দরকার নেই। আপনার হাতে যে কম্পিউটার, ল্যাপটপ এবং মোবাইল থাকবে, সেখান থেকে আপনি আপনার ইচ্ছা মতন কমপ্লেন করুন, ইচ্ছা মতন আপনি রেটিং করুন, অটোমেটিক আপনার সলিউশন হয়ে যাবে। অনেকজন ভাবে যে আমার তো নতুন চ্যানেল, ভিউজ আসে না। ভিউজ এরকম ভাবে আসে না, প্রতিদিন ভিডিও ছাড়তে লাগবে। আপনাকে প্রতিদিন ভিডিও ছাড়তে লাগবে, ভিডিওতে ভিউজ অটোমেটিক চলে আসবে। আপনাকে কোনো কিছু করার দরকার নেই। আপনি রেগুলার মেনটেন করে ভিডিও ছাড়ুন, অটোমেটিক ভিউজ আসবে। Copyright strike, copyright strike কেউ খায়নি বলে কোনো ইউটিউবার হয় না। যত বড় ইউটিউবার হোক না কেন, copyright strike তারা খেয়েছেই খেয়েছে। কারণ copyright strike না খেলে কোনোদিন বড় ইউটিউবার হতে পারে না। অটোমেটিকই জেনারেট হবে এবং রিমুভ হয়ে যাবে। তো আপনারা অনেকে কমেন্ট করে বলেন যে আমার guideline strike হয়ে গেছে, copyright strike হয়ে গেছে, তো আমরা কি করব? দেখুন, আপনাদেরকে কিছু লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে প্রোভাইড করব। সেখান থেকে আপনারা সরাসরি YouTube এর কাছে কমপ্লেন করতে পারেন যে আমার guideline strike আছে, copyright strike আছে, কিভাবে আমার উইথড্র হবে, কিভাবে রিমুভ হবে। তো আপনি সমস্ত সলিউশন আমি একটা ভিডিওতেই পেয়ে যাবেন। দেখুন copyright strike কেমন। copyright strike 90 দিনের হয়। আপনাদের যখন নতুন YouTube চ্যানেলে কপিরাইট ক্লেম আসে বা copyright strike আসে, আপনারা খুব ভয় খেয়ে যান যে আমি কি করব তাহলে আমার কপিরাইট strike টা রিমুভ হবে। আপনার copyright strike তিন রকম ভাবে আপনি ওটা রিমুভ করতে পারেন। প্রথমত আপনি ডিসপুট করতে পারেন, দ্বিতীয়ত আপনি যে কপিরাইট আপনাকে দিয়েছে, যে strike দিয়েছে অনার, তার সাথে সরাসরি ইমেল আইডি থাকবে, ওখানে ইমেল আইডিতে সরাসরি মেল করে আপনি রিকোয়েস্ট করতে পারেন। তৃতীয়ত আপনি 90 দিন ওয়েট করুন, আর যে ভিডিওগুলো থেকে আপনার strike এসেছিল সেই ভিডিওগুলো ডিলিট করে দিন এবং আপনি নতুন নিজের কন্টেন্টে তৈরি করুন, তাহলে আর copyright strike আসবে না। আপনি নিশ্চিন্ত ভিডিও ছাড়ুন, রেগুলার ভিডিও ছাড়ুন, অটোমেটিক আপনার চ্যানেলটি আস্তে আস্তে ভাইরাল হয়ে যাবে এবং ভিউজ আসবে, ওয়াচ টাইম হবে, মনিটাইজ হবে, সব কিছু হবে। তো আমি এটাই বলতে চাই যে বড় ইউটিউবারদের ভিডিও দেখবেন না, বড় ইউটিউবারদের ভিডিও দেখে টাইম ওয়েস্ট করবেন না। আমি এই ভিডিওর মধ্যেই তিন রকমের লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে টাচ করে আপনারা YouTube চ্যানেল আপনাদের পুনরায় উদ্ধার করতে পারবেন। এইরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনাদের সমস্যা, আমি অবশ্যই সমাধান করব। এবং আমি এটাই বলতে চাই যে বড় ইউটিউবারদের ভিডিও দেখবেন না, সময় নষ্ট করবেন না। নিজেই আপনি ইউটিউবার, নিজেই আপনি সব কিছু। আপনি রেগুলার মেনটেন ভাবে ভিডিও ছাড়ুন এবং ধীরে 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 ভাইরাল হয়ে যান। পরবর্তী ভিডিওতে আপনারা যে কমেন্ট করবেন ওই কমেন্টের রিপ্লাই নিয়ে আমি ভিডিও বানাবো।